কবিতা দুশ্চিন্তা আমার কেউ না, স্বরচিত, সকণ্ঠে এখানে উপস্থাপন করছি। কখন কোন কালে আমি চিন্তামুক্ত ছিলাম আজ আর মনে পড়ে না। ভয় আর অজানা শঙ্কা, চিন্তা চিন্তা দুশ্চিন্তা ইদানিং আমার পিছু ছাড়ে না। কিছু পথ হেঁটে যাই, পিছনে ফিরে তাকাই, সে ছাড়লেও আমি ছাড়ি না। হেঁটে হেঁটে পথ হারাই, বয়সী বাঁকে দাঁড়াই, একা দূরে যেতে পারি না। আবার পিছনে ফিরে তাকাই, সঙ্গীবিহীন তাই দুশ্চিন্তার ভিড়েই খুঁজি সম্ভাবনা। এভাবে অনেক পথ হাঁটলাম, সাহসে বুক বাঁধলাম, জানলাম দুশ্চিন্তা আমার কেউ না। সব অজানাই সঙ্গী আমার, ভুবন ঝটিকা পারাবার জয় করেই যাব, থামব না।